নোমান ভাই এদিকে আসেন, নোমান ভাইকে এদিকে দেন।
হ্যাঁ,
না হবে, অসুবিধা নেই। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাহলে আসেন, এখানে দাঁড়ান।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে একটি জরুরি প্রয়োজনেই আপনাদেরকে কষ্ট দিয়েছি। আজকের এই প্রেস ব্রিফিংয়ে আমরা কথা বলবো। আজকের এই প্রেস ব্রিফিংয়ে পর্যায়ে আমাদের সামনে উপস্থিত আছেন, দেখতে পাচ্ছেন আপনারা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব জনাব মাওলানা আব্দুল হালিম। এছাড়া উপস্থিত আছেন আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য বিশিষ্ট সাংবাদিক জনাব অলিউল্লাহ নোমান। আর এর সাথে আজকের এই সংবাদ সম্মেলন বা প্রেস ব্রিফিংয়ের যে টিমটা আপনাদের সামনে আজকের এই ঘটনাটাকে উপস্থাপন করবেন, বিশেষ করে জামাত অত্যন্ত ব্যস্ত সময় পার করছেন। নির্বাচনের বাইশ তারিখ থেকে এখানকার একটি উপজেলার সেক্রেটারি ভাই রেজাউল করিম শাহাদত বরণ করেছেন, আর অনেকে আহত হয়েছেন। এই ঘটনায় আমরা তাৎক্ষণিকভাবে সেখানে আমাদের ভাইরা প্রেস বিক্ষোভ মিছিল করেছেন, প্রেস কনফারেন্স করেছিলেন। পরবর্তীতে জানাজা নামাজ অনুষ্ঠিত হয়, যেখানে আমাদের সম্মানিত নায়েবে আমির সাবেক এমপি জনাব শামসুল ইসলাম অংশগ্রহণ করেছিলেন। তার বাড়ির যে জানাজাটা, দ্বিতীয় জানাজা যেটি হয়েছিল। ঢাকাতে আমরা তাৎক্ষণিকভাবে প্রেস ব্রিফিং করেছিলাম এবং দুপুরবেলা জোহরের নামাজের পর বায়তুল মোকাররম থেকে আমরা বিক্ষোভ মিছিল করেছিলাম। তো আজকে আমাদের আমিরে জামাত শেরপুরে গিয়েছেন, শহীদ পরিবারের সাথে কিছু সময় কাটাবেন, জিয়ারত করবেন, পরিবারের সদস্যদেরকে সান্ত্বনা দেবেন এবং শেরপুরে একটি জনসভায় তিনি বক্তব্য রাখবেন। এই মুহূর্তে তিনি শেরপুরেই আছেন। সেখান থেকে তিনি জামালপুরে একটি জনসভায় অংশগ্রহণ করবেন, বক্তব্য রাখবেন, তারপর তিনি ঢাকায় ফিরে আসবেন। আগামীকালকে আমাদের কর্মসূচি হচ্ছে কক্সবাজার থেকে আরম্ভ হবে, আমিরে জামাত সেখানে যাবেন। কক্সবাজারের গুরুত্বপূর্ণ এলাকা আপনারা জানেন, আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ যে আসনে আছেন, কুতুবদিয়া এবং মহেশপুর যে আসনটা, সকালবেলা সেই আসনে তিনি জনসভায় অংশগ্রহণ করে পরে তিনি কক্সবাজারে আসবেন, কক্সবাজার শহরে জনসভা হবে। এরপরে পর্যায়ক্রমে দক্ষিণ চট্টগ্রাম এবং উত্তর চট্টগ্রামের কয়েকটি আসনে তিনি বক্তব্য রাখবেন, বিশেষ করে সাতকানিয়া, লোহাগাড়া সহ।
চট্টগ্রাম মহানগরী
লাস্টে তিনি এসে বিকালবেলা চট্টগ্রাম মহানগরী আয়োজিত এবং জেলা আয়োজিত জনসভায় তিনি বক্তব্য রাখবেন লালদিঘির ময়দানে ইনশাআল্লাহ। পরে তিনি ঢাকায় ফিরে আসবেন। বাকি কর্মসূচিগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো। কিছু কিছু কর্মসূচি বিভিন্ন কারণে পরিবর্তন হচ্ছে, সাংবাদিক বন্ধুদেরকে আমরা অবহিত করার চেষ্টা করছি গিয়ে।
তিন তারিখ
আর তিন তারিখ আবার এগারোটার সময় কুড়িগ্রাম যাবেন।
এগারোটা কুড়িগ্রাম আর বারোটা তিস্তা, তিস্তা গ্যারেজ।
বারোটা বারোটা বা সাড়ে বারোটার দিকে তিনি তিস্তা ব্যারেজ প্রকল্পে যাবেন, সেখানে বক্তব্য রাখবেন এবং জনসভায় অংশগ্রহণ করবেন। আমরা আর একটু আপনাদেরকে ফটোকার্ডের মাধ্যমে দিয়ে দেবো, আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমরা যে কারণে বিশেষ করে আপনাদেরকে কষ্ট দিয়েছি, আমরা প্রতিদিনই একবার ব্রিফিং করার চেষ্টা করি, কোনো কোনো সময় দুইবার করি। আজকে আমাদের একটা টিম, আমরা ইসিতেও যাব, তিনটার সময় ইসিতে আমাদের একটা সাক্ষাৎ আছে, সেখানে আমরা কিছু ব্রিফিং করব। সেই টিমে আমাদের মূলত কেন্দ্রীয় মহিলা জামাত যেটা আছেন আমাদের মহিলা বিভাগীয় নেতৃবৃন্দ সহ আমরা সেখানে যাব। মাননীয় ইসি মহোদয়ের সাথে আমাদের মিটিং আছে, সেখানে আমরা প্রেস ব্রিফিং করব। সেটা সাম্প্রতিক সময়ে মহিলাদের উপর, নারীদের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে, হামলা হচ্ছে, তাদেরকে নাজেহাল করা হচ্ছে, এই বিষয়ে একটি স্মারকলিপি প্রদান করব এবং একই সাথে সেখানে আমরা আমাদের বক্তব্য পেশ করব। আজকের এই প্রেস ব্রিফিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জেনেছেন যে ইতিমধ্যেই আমাদের সম্মানিত আমিরে জামাতের যে টুইটার অ্যাকাউন্ট এক্স, যেটা নতুন হয়েছে না, সেই টুইটার অ্যাকাউন্ট অত্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে কে বা কারা সেটা হ্যাক করেছে। আমরা গতকালকে এই বিষয়টি অবহিত হয়েছি পাঁচটার দিকে বেলা। হওয়ার সাথে সাথেই আমাদের এই সম্পর্কিত যে টিম, তারা খোঁজখবর নিয়েছেন, প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিয়েছেন এবং বলা যায় যে পুরো রাত আমাদের এই সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত কে করেছেন, কিভাবে করেছেন, এই সমস্ত বিষয় আমরা জানার চেষ্টা করেছি। যারা এই চক্রান্ত করেছেন, মনে হচ্ছে যে তারা কয়েকদিন থেকেই এই প্রস্তুতি নিয়েছেন, কারণ এই টুইটার অ্যাকাউন্ট সহ আমির জামাতের এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বা শীর্ষ নেতৃবৃন্দের ফেসবুক অ্যাকাউন্ট এবং টুইটার অ্যাকাউন্ট যারা, যে টিমটা আমাদের দেখেন, আমরা দেখেছি যে এই কাজের সাথে কিছু লোক জড়িত, আমরা বোঝার চেষ্টা করেছি এবং এখানে একটা গভীর ষড়যন্ত্র আছে। বাংলাদেশ জামাত ইসলামীকে, তার আমিরে জামাতকে এবং আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে বিতর্কিত করার জন্যে এটা হ্যাক করে তাদের নিয়ন্ত্রণে নিয়ে কিছু সময়ের জন্য তারা খুব খারাপ কিছু পোস্ট দিয়েছেন, আপত্তিকর কিছু পোস্ট দিয়েছেন এবং বোঝা যায় যে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, এই ধরনের একটা বিষয় আছে। তাৎক্ষণিকভাবে একদল লোক কিছু কর্মসূচিও দিয়েছেন, দেখেছেন আপনারা। আমাদের গভীর আশঙ্কা যে এগুলোর সাথে বিশেষ একটি দল বা তাদের সাইবার টিমের কিছু চক্রান্ত এবং ষড়যন্ত্রকারী ব্যক্তিরা জড়িত আছেন, আমরা সেটা মনে করছি গিয়ে। আমরা এই বিষয়ে পদক্ষেপ নিয়েছি, আমরা বিবৃতি দিয়েছি, বক্তব্য দিয়েছি যে আমির জামাতের টুইটার অ্যাকাউন্ট হ্যাকড হয়েছে এবং এই ধরনের অপপ্রচার চালানো হচ্ছে জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে, জামাত ইসলামীর বিরুদ্ধে। এবং আমরা এই ব্যাপারে রাত্রেই থানাতে আমরা জিডি করেছি, জেনারেল ডায়েরি করেছি।
আজকে আপনাদের সামনে এই কথাগুলো আমরা বলছি, আমাদের সাইবার টিমে যারা আছেন তারা পুরো বিষয় আপনাদের সামনে তুলে ধরবেন এবং পরবর্তীতে আমরা এই ব্যাপারে আরও কিছু পদক্ষেপ গ্রহণ করব, আইনি পদক্ষেপ সহ সম্ভাব্য সব ধরনের পদক্ষেপ গ্রহণ করব, কারণ এটি একটি চরম বাড়াবাড়িমূলক একটি কাজ। একটি দলের শীর্ষ নেতৃবৃন্দকে, বিশেষ করে আমিরে জামাত সহ আমাদের কেন্দ্রীয় এবং শীর্ষ নেতৃবৃন্দকে বিতর্কিত করা, জামাত ইসলামীর ভাবমর্যাদাকে ক্ষুণ্ণ করা একটি মারাত্মক ধরনের অপপ্রয়াস আমরা দেখতে পাচ্ছি। জামাত ইসলামীকে জনগণের সামনে হেয় প্রতিপন্ন করা, আমাদের বক্তব্য, আমাদের নেতৃবৃন্দের বক্তব্য খুবই ক্লিয়ার মেসেজ। আমরা নারীদের প্রতি, মহিলাদের প্রতি, দেশের প্রতি, দেশের স্বাধীনতার প্রতি আমাদের সম্মান এবং মর্যাদার জায়গা খুবই স্পষ্ট। আমাদের আমিরে জামাত এই বিষয়গুলো অত্যন্ত সুন্দরভাবে, সাবলীলভাবে বারবার তুলে ধরছেন। সম্ভবত এই সমস্ত কারণে একদল লোক চক্রান্ত এবং ষড়যন্ত্র করে জামাত ইসলামীকে প্রশ্নবোধক করে, জামাত ইসলামী নেতৃবৃন্দকে প্রশ্নবোধক করার জন্য তারা এই ধরনের গভীর ষড়যন্ত্রে তারা লিপ্ত আছেন। এর অংশ হিসেবেই আমাদের নেতৃবৃন্দের টুইটার অ্যাকাউন্ট এবং অন্যান্য যে সমস্ত অনলাইনে আমাদের অ্যাকাউন্টগুলো আছে সেগুলোকে হ্যাক করে এই সমস্ত কাজ তারা করছেন আমরা মনে করছি কি। তো আমরা এই ব্যাপারে সম্মানিত ইসি যারা আছেন, আমরা ইসিকে এটা জানাবো আজকে যখন যাব, এবং এর সাথে আইন শৃঙ্খলা বাহিনী এবং সংশ্লিষ্ট যারা আছেন আমরা তাদের সবার সাথে কথা বলবো, এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ যাতে গ্রহণ করেন। তো আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর সাথে যে সমস্ত স্টেপগুলো আমরা নিয়েছি এবং আরও যে সমস্ত স্টেপগুলো আমরা নেব এই বিষয়ে আপনাদের সামনে এখন বক্তব্য তুলে ধরবেন আমাদের এই টিমের সদস্য জনাব ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অলরেডি আপনাদের সামনে ইতিমধ্যে অনেকগুলো বিষয় তুলে ধরা হয়েছে। আমি খুব সংক্ষেপে কয়েকটি বিষয় উল্লেখ করে আমরা বিস্তারিত প্রেজেন্টেশনের দিকে আপনাদের নিয়ে যাব। গতকাল অর্থাৎ একত্রিশে জানুয়ারি চারটার দিকে সর্বশেষ পোস্ট হয়েছিল আমিরে জামাতের যে অফিসিয়াল ফেসবুক টুইটার অ্যাকাউন্টটি রয়েছে বা এক্স হ্যান্ডেলটি রয়েছে সেখানে। তারপরে আমরা খেয়াল করি যে চারটা পঞ্চান্নর দিকে আমরা নোটিস করতে পারি যে চারটা সাঁইত্রিশ মিনিটে একটি পোস্ট হয়েছে সেখানে, যেটা খুবই আপত্তিকর পোস্ট, অনাকাঙ্ক্ষিত পোস্ট, এবং যেই পোস্টটা আমাদের চিন্তা চেতনা, আমাদের মতামত, আমাদের ভাবনার উল্টা, সাংঘর্ষিক। তো এই নোটিশে আমাদের আসার পরে সঙ্গে সঙ্গে যে টিমটা এই অ্যাকাউন্টটি পরিচালনা করেন তাদের সাথে আমরা কমিউনিকেট করেছি এবং তারা চেক করার মধ্য দিয়ে তারা জানিয়েছেন যে আসলে এটা হ্যাক হয়েছে। এরপরে সেটার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার জন্য আমাদের সাইবার সিকিউরিটি টিম বিশেষভাবে চেষ্টা করেছেন এবং আল্লাহ আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যেই সেটাকে আমরা আমাদের পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়ার নিয়ে নিতে সক্ষম হয়েছি। এরপরে আমরা সেটাকে পাঁচটা বাইশ মিনিটে এটার ব্যাপারে রিজয়েন্ডার দিয়েছি, সেখানে অ্যানাউন্সমেন্ট দিয়েছি যে কি হয়েছিল এবং কি অবস্থায় এখন আছে। তো এই এবং আমরা এরপরে খোঁজার জন্য চেষ্টা করেছি কিভাবে করে এই ঘটনা ঘটলো, কোত্থেকে কিভাবে করে হলো। বেশ কয়েকদিন ধরেই আমাদের বেশ কিছু আইডি পেজ যেগুলো রয়েছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া যে সমস্ত প্ল্যাটফর্ম রয়েছে, সেই জায়গাগুলোর উপরে সাইবার অ্যাটাকের জন্য অপচেষ্টা চলছে, আমরা এটাকে খেয়াল করতে পেরেছিলাম। সো আমরা এটা টোটাল বিষয়টা বোঝার জন্য চেষ্টা করেছি। আর এটাকে মোটামুটি একটা পর্যায়ে যখন আমরা যেতে পেরেছি, তারপরে আমরা রাত্রে সাড়ে তিনটার দিকে জিডি করতে গিয়েছি, জিডি করেছি। সেখানে সাংবাদিক বন্ধুগণ কিছুজন এসেছিলেন, তাদের কাছে আমরা কিছু বিবরণ দিয়েছি। আর আমরা ইতোমধ্যে আরও বেশি অগ্রসর হয়ে, আমরা তখনই বলেছিলাম সাংবাদিকদেরকে আরও বিস্তারিত আমরা সামনে জানাবো। আমরা এখন মোটামুটি কমপ্লিট একটা প্যাকেজ কি কি হয়েছিল সেই জিনিসগুলো আমরা রেডি করতে পেরেছি, সেটা প্রেজেন্টেশন আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। সো আমাদের এই যে শুধুমাত্র আমির জামাতের এই টুইটার অ্যাকাউন্টই নয়, একই সাথে আরেকটি ফেসবুক পেজ, ফেসবুক পেজের কন্ট্রোলও তারা নিয়েছিল, তো সেটা বিস্তারিত এখনই বলা হবে। তো আমরা যেটা আশা করছি সেটা হলো যে আমরা ইনশাআল্লাহ এই জাতীয় যত অপতৎপরতা যারা চালাবে তাদেরকে আমরা ফেস করতে পারবো। আমরা সত্যের বিজয়ের জন্য কাজ করি, আমরা আমাদের যেই পজিটিভ কাজগুলো রয়েছে, দেশের প্রতি মানুষের প্রতি যে কমিটমেন্টগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরার জন্য চেষ্টা করি। সো আমাদের এই কাজগুলোতে আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইলে, প্রতিযোগিতা করতে চাইলে ভালো কাজের মধ্য দিয়েই প্রতিযোগিতা আসা উচিত। কিন্তু যেই অনুচিত কাজ, অন্যায় অপচেষ্টার মধ্য দিয়ে এটাকে থামানোর জন্য যারা চেষ্টা করেছে, আমরা মনে করি তারা সঠিক কাজটি করে নাই, তারা এই কাজের মধ্য দিয়ে আসলে নিজেদেরকে মেলে ধরতে পারবে না। আর আমাদের আলহামদুলিল্লাহ আমাদের যে অগ্রগতি হয়েছে, জামাত ইসলামের প্রতি মানুষের যে আকর্ষণ তৈরি হয়েছে, যে জনসমর্থন তৈরি হয়েছে, সেটাকে তারা কোনোভাবেই এই সমস্ত অপকর্মের মধ্যে দিয়ে বাধাগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। সো সম্মানিত ভাইরা, আমি এ পর্যায়ে বিস্তারিত প্রেজেন্টেশনের নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি আমাদের টিমের আরেকজন সম্মানিত সদস্য ইঞ্জিনিয়ার মাহমুদুর রহমানকে।
একটা জিনিস একটু ক্লিয়ার, আপনারা
দেখেন, আগে দেখেন, আগে প্রেজেন্টেশনটা হয়ে যাবে, প্রেজেন্টেশনটা হয়ে যাবে।
আমরা বিস্তারিত প্রেজেন্টেশন দিব, আপনার প্রেজেন্টেশন শেষ হওয়ার পরে আপনাদের কোয়েশ্চেন থাকলে সেটা করতে পারবেন।
নিচে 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 দিয়ে দেন। এই ইনফরমেশন তো এটা তো ঠিক আছে,
একটু পরে দেখে দিই, আপনি আছেন তো? আছেন তো? শেষ হওয়ার পরে দেই বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা আজকে যে বিষয়ে উপস্থিত হয়েছি আমরা সংক্ষেপে আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাই।
না, আর একটু এডিট করতে হবে সামনে।
আমরা লক্ষ্য করেছি গত বেশ কিছুদিন ধরেই জামাত নেতৃবৃন্দের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে তার উপর ক্রমাগত আক্রমণ হয়েছে এবং সেই বিষয়টি আমরা আজকে দেখব ইনশাআল্লাহ। যে পোস্টটি নিয়ে মূলত কালকে আমাদের আলোচনা চলছে, গতকালকে আমরা যদি দেখি চারটা সাঁইত্রিশ মিনিটে আমির জামাতের টুইটার হ্যান্ডেল থেকে একটি পোস্ট করা হয়, যেখানে জি আমাদের এখানে একটি মেলের স্ক্রিন স্ক্রিন কপি আছে, আমরা সরাসরি মেলটা আপনাদেরকে দেখাতে চাই। পাঁচটা নয় মিনিটে, আবারও বলি চারটা তেত্রিশ মিনিটে এই পোস্টটি হয়, সরি চারটা সাঁইত্রিশ মিনিটে এই পোস্টটি হয়। পাঁচটা নয় মিনিটে এক্স থেকে এই মেলটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই পাসওয়ার্ডটি চেঞ্জ করেছি। আমরা যদি এটাকে মার্ক করি টাইমটা, আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশে জানুয়ারি পাঁচটা নয় মিনিট। Thank you. ঠিক আছে, জি জি ধন্যবাদ। জি আমরা যেটা বলছিলাম পাঁচটা নয় মিনিটে আমরা পাসওয়ার্ড পরিবর্তনের চেষ্টা করেছি। যখন আমরা জানতে পেরেছি আমরা সাথে সাথে পাসওয়ার্ড চেঞ্জ করার চেষ্টা করেছি এবং সেটি সম্পূর্ণ আমির জামাতের এই মেলটির একটি স্ক্রিনশট। আমরা আপনাদেরকে সরাসরি মেলে নিয়ে যেতে চাই। যদি মাত্র কেউ, অনেকে বলে রাখছেন ভুলে এটি হতে পারে, ভুলে এটি হলে কখনোই কিন্তু আমরা মেল রিকভারের চেষ্টা করতাম না। আমরা সরাসরি আপনাদেরকে মেল দেখাই। আচ্ছা জি, আমি দুঃখিত, এটি আমির জামাতের মেল আপনারা জানেন, এবং সেই মেলের যদি আমরা টাইমলাইনে যাই, সরি একটু ইন্টারনেট মনে হয় কানেক্ট করতেই হবে, দুঃখিত। আচ্ছা আমি ইন্টারনেটটা একটু কানেক্ট করে নিই। আচ্ছা বেটার ভাই আমি হাতে নিয়ে নিই, ভাই আমি নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা নয় মিনিটে আমরা এক্স থেকে একটা মেল পেয়েছি, your password has been changed. আমরা এই মেলটি চেঞ্জ করার, আমরা পাসওয়ার্ড চেঞ্জ করার চেষ্টা করেছি এবং এখানে ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন নো নো টাইম জোনের জন্য পরিবর্তন দেখাচ্ছে, মূলত পাঁচটি নয়। আচ্ছা, আমাদের স্ক্রিনশট নেওয়া আছে এবং ডিটেলস ডাটাও দেওয়া আছে। জি, আমরা আপনাদেরকে বিস্তারিত ডাটা দিচ্ছি এবং মেটা ডাটাও আছে। আমরা পাঁচটি নয় পাঁচটা নয়ে মূলত আমাদের পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা চেঞ্জ করে আমরা আরও ডিটেলস অ্যাকাউন্ট থেকে আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। জি, আচ্ছা, আমরা আমাদের যদি অ্যাকাউন্ট থেকে আমরা দেখি, অ্যাকাউন্ট থেকেও এটা মূলত ওনার অ্যাকাউন্ট এবং সে সময় আমরা লগ আউট এবং লগ ইন করে আগের প্রত্যেকটা সেশন অফ করে আপনারা দেখতে পাচ্ছেন আগে আঠারো ঘন্টা আগে এবং টাইমটা জোনের কারণে চেঞ্জ হয়েছে, এটা মূলত পাঁচটা নয়ে মূলত চেঞ্জ হয়েছে। আচ্ছা, এখানে স্ক্রিনশটগুলো সংশ্লিষ্ট আছে, মূলত টাইম জোনের কারণে এই পার্থক্যটা হতে পারে। জি,
হ্যাঁ, পিসের টাইম সমস্যা।
আচ্ছা আচ্ছা, আমার পিসি টাইম জোন মনে হয় চেঞ্জ হয়ে গেছে, দুঃখিত, আমি পিসি টাইম জোনটা একটু চেঞ্জ করে নিই। জি সরি, এটা কুয়ালালামপুর জোনে ছিল,
ভিপিএন কানেক্ট,
আমাকে একটু একটু সময় দিন।
মনে হয় ভিপিএন করা,
জি,
ভিপিএন কানেক্ট করা এটাতে।
সম্ভবত ভিপিএন কানেক্ট করা। আচ্ছা, আমি একটু একটু আমার মোবাইল নেটে নিতে চাই, যে আমি একটু দুঃখিত অসুবিধার জন্য। জি জি জি, আমি আমার মোবাইল আইডি থেকে চলে যাই, সম্ভবত কোনো ভিপিএন অ্যাড করা আছে জন্য। আপনারা এমনিতে আঠারো ঘন্টা আগে এটা দেখতে পারবেন। জি, সম্মানিত উপস্থিতি, মূলত টাইম জোনের পার্থক্যর জন্য এটার সাথে সাংঘর্ষিক, এটি একটি হ্যাকের প্রক্রিয়া এবং আমরা এখান থেকে রিটার্ন করেছি। পাঁচটা তার তেরো মিনিট পরে পাঁচটা বাইশ মিনিটে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। একই সময়ে খেয়াল করেছেন কিনা যে এই টুইটটি আমরা যেটা চারটা সাঁইত্রিশে প্রকাশিত হয়েছে, সেই টুইটটি চারটা তেপান্ন মিনিটে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, যিনি ঢাকা মহানগর দক্ষিণ জামাতের সেক্রেটারি, উনার জায়গা থেকেও কিন্তু বাংলায় পোস্ট হয়েছে। আপনারা যদি লক্ষ্য করে থাকেন সেম জিনিসের বাংলা পোস্ট হয়েছে, ডান দিকে এটা টাইম জোন দেওয়া রয়েছে। আপনারা যদি দেখেন যে বাম ডান দিকে চারটা তেপান্ন মিনিটে এটাই পোস্ট হয়েছে। এই দুইটা ঘটনা যে একই সাথে যুক্ত, জাস্ট কয়েকটি স্লাইডে আপনি দেখতে পাবেন একই সাথে এই দুইটি অ্যাকাউন্ট হ্যাকড হয়েছে এবং আমরা এটাও জানতে পারি, এটার ব্যাপারে ব্যবস্থা নিই।
এরপরে আমাদের এই সংবাদগুলো রাত্রে, মধ্যরাত্রে আপনারা জানেন যে অনেকে জেনেছেন, তার আগেই মূলত বিভিন্ন সংবাদপত্রে বিশেষ করে রাত দশটায় কিংবা জনকণ্ঠেও কিন্তু প্রকাশিত হয়েছে। এই হ্যাকের বিষয়টি কিন্তু তারা প্রকাশ করেছে। আর আমরা যেটা ভাইরাল যে অংশটা দেখেছি, আমরা এই স্ক্রিনশটটা দেখেছি। আপনারা লক্ষ্য করুন, চারটা সাঁইত্রিশে যে প্রকাশিত পোস্টটি মাত্র এক মিনিট পর স্ক্রিনশট নেওয়া হয়েছে এবং এক মিনিট পর স্ক্রিনশট নিয়ে প্রায় বারোটার কাছাকাছি একটা সময়ে, এক সাড়ে এগারোটা বারোটা, সে সময়ে মূলত হচ্ছে পাঁচ থেকে সাত ঘন্টা পরে এটা প্রকাশিত বা প্রচারিত করা হয়েছে, যেখানে তার আগেই মাত্র আধা ঘন্টা পরে আমরা এটা বিবৃতি দিয়েছি, পাসওয়ার্ড চেঞ্জ করেছি এবং টোটাল প্রক্রিয়াগুলোকে চেঞ্জ করেছি, আপনারা দেখেছেন। সুতরাং এক মিনিট পরের নেওয়া স্ক্রিনশট আমরা খুব প্রম্পটলি ব্যবস্থা নিয়েছি, যেটা কিন্তু তারা তারা ভাইরাল করার চেষ্টা করেছেন বা এটার ব্যাপারে বিভিন্ন কথা বলার চেষ্টা করেছেন আরও অনেক পরে। এ বিষয়ে আমরা জামাতের অফিসিয়াল পেজ থেকে বিবৃতি দেওয়া হয়েছে এবং একই সাথে জিডি করা হয়েছে, যে বিষয়টা আপনারা আপনারা জানেন যে আমরা প্রম্পট অ্যাকশনে গিয়েছি। আমরা এখন একটু দেখি যে এই সাইবার অ্যাটাকের বিস্তারিত কি। আমরা টাইম লাইনটা প্রয়োজনে আপনাদেরকে আবার রিলোড করে দেখিয়ে দিব। এই সাইবার অ্যাটাকটি কিভাবে হয়েছে, এই দুইটি অ্যাকাউন্টে কিভাবে অ্যাটাকটি হয়েছে সে বিষয়টা একটু জানার চেষ্টা করি। কেস স্টাডি বিজিআই ইলেকশন এই নামে শুধুমাত্র এটি একটি প্রচেষ্টাটা, অনেকগুলো সংঘবদ্ধ প্রচেষ্টার একটা অংশ আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি। From assistant programmer Bangabhaban dot com dot B D, somehow কেউ এই সরকারি মেল ব্যবহার করে স্যাবোটাজ করে এই মেলটি info at the rate of Jamaat dot org আমাদের অফিসিয়াল মেলে তারা পাঠিয়েছেন এবং এখানে ইলেকশন সংক্রান্ত তথ্য আছে বলে তারা জানিয়েছেন এবং এখানে একটি অ্যাটাচমেন্ট তারা দিয়েছেন, খুব জরুরি ডকুমেন্ট হিসাবে তারা পাঠিয়েছেন এবং এই ডকুমেন্টটি তারা পাঠিয়েছেন দশ জানুয়ারি। এর আগেও সিসিতে অনেকে আছেন, আমরা সামনে যাই। আচ্ছা, শুধুমাত্র এটা একমাত্র অ্যাটাক না, সেকেন্ড যেটা আমরা দেখলাম ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি মাসুদ ভাইয়ের পেজেও কিন্তু সেম সমস্যা হয়েছে। আপনারা যদি দেখেন যে তার আগে একই আপনার হচ্ছে মেল থেকে আপনার case study election S S C D R একটা অ্যাক্সেস ফাইল, যেটা অনেক সময় নাম চেঞ্জ করে ডাটাবেস বা বিশেষ করে ম্যাক্রোজ বা বিভিন্ন অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করা হয় এবং এই মেলটি যার নামে জেনারেট করা হয়েছে, আমি নামটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি, হয়তোবা স্যাবোটাজ, আপনার ওনার হচ্ছে রাষ্ট্রপতির কার্যালয় থেকে একটি মেল থেকে এই এই ফাইলটি মূলত এসেছে। এটি একটা এবং অফিসিয়াল জায়গা থেকে এই মেলটি এসেছে। এটা শুধুমাত্র একটি না, আমরা দুইটা উদাহরণ আপনার দেখালাম, এরকম বহু উদাহরণের গত এক মাসে অ্যাটাকের আমরা শিকার হয়েছি। আপনারা যদি দেখেন, আমরা এই সেম অ্যাকাউন্টেও আমরা একটু আগে যেটা বলেছি যে তারা যে পোস্টটা করেছে সে পোস্টটি আমরা ডিলিট করেছি। আমরা যখন লক্ষ্য করেছি তখন আমরা দেখেছি এই অ্যাকাউন্টে একটা নতুন আইপি অ্যাড্রেস থেকে, নতুন জায়গা থেকে একটা আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন, লোকেশন দেখতে পাচ্ছেন এবং সাথে সাথে এটার ব্যাপারে আমরা ব্যবস্থা নেই এবং এই প্রক্রিয়ায় সেটিকে আমরা রক্ষা করার চেষ্টা করতে পারি।
এর আগে গত বারো তারিখে আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার ভাইয়ের পেজ কিন্তু একইভাবে কন্ট্রোল নেওয়ার চেষ্টা করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে বারোটা জানুয়ারি বারোর এগারোটা তেত্রিশ মিনিটে ওনারা চেষ্টা করেছেন আনোয়ার হোসেন নামে একজনের পেজের মাধ্যমে, এবং বারোটা আমরা দেখেছি বিয়াল্লিশ মিনিটের বা দশ মিনিটের মাথায় কিন্তু এটা আমরা সম্ভব হয়েছি। এ ধরনের আক্রমণ শুধুমাত্র দুইটি নয়, এরকম হাজারো অনেকগুলো আক্রমণ কিন্তু চলমান রয়েছে। এবং এই যে আপনার যখন আগের যে অংশটা আমরা দেখালাম তার প্রক্রিয়াতে আপনার হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জের জন্য একটি প্রক্রিয়া তৈরি করা হয়েছে, এবং তারপরে পাসওয়ার্ড না দেওয়ার পরেও আমাদের এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডিভাইসকে নেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা একটু তার আগে আমরা একটু আপনাদেরকে আবার একটু অ্যাকাউন্টটা আমরা দেখাতে চাই যে এক্সের অ্যাকাউন্টটা যেটা আমরা বলছিলাম এটা হচ্ছে পাঁচটা নয়ে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করেছি, সাথে সাথে আমরা এটার ব্যাপারে ব্যবস্থা নিয়েছি। আচ্ছা, দ্বিতীয়ত আমরা আমিরে জামাতের ক্ষেত্রে ওনার এটা হচ্ছে দেলোয়ার ভাইয়ের পেজ, এবং যে সময় আমিরে জামাত এখানে উপস্থিত ছিলেন তার বিস্তারিত ফুটেজও আপনাদের কাছে আছে। আচ্ছা, আমরা বলছিলাম যে ইনফো আমাদের জামাতের অফিসিয়াল যে আপনার হচ্ছে মেল, এটা আপনারা দেখতে পাচ্ছেন info at the rate of Jamaat Islami dot world. এইখানে আপনারা যদি একটু দেখেন এই মেলটি, এই মেলটি আপনারা যদি খেয়াল করেন সেখানে এই মেলটি আপনি দেখতে পাবেন যে এখানে মূলত একটা ফাইল পাঠানো হয়েছে এবং এই ফাইলটাকে খুব আর্জেন্ট হিসাবে পাঠানো হয়েছে। এটি মূলত এই মেলের মূল থিম এবং এখানে আপনি তার মেলের বিস্তারিত দেখতে পাচ্ছেন। জি, শুধুমাত্র আমাদেরকে আপনারা সিসিতে দেখেছেন, শুধু আমাদেরকে একটি ঢাকাতে নয় বরঞ্চ ডিসিএন নর্থ, ডিসিএন সাউথ বিভিন্নভাবে কিন্তু এই মেলে অ্যাটাকগুলো করা হয়েছে। আসলে আমরা আমরা যদি দেখি এর প্রেক্ষাপটটা কি, আমরা যে ভাইরাসের যে ধরনগুলো রয়েছে আমরা এটাকে চেক করেছি এবং এটা চেক করে আমরা দেখতে পেয়েছি যে এটা একটা খুব অ্যাক্সেসের জন্য বেশ মারাত্মক পরিমাণ। আমরা এই এই ভাইরাসটি বা এই দুইটা ফাইল আমরা টেস্ট করেছি এবং একই সাথে এটা ফরেন্সিক রিপোর্ট এবং একই সাথে হচ্ছে যে আমরা সাইবার সিকিউরিটি সরকারের যে কাউন্সিলর আছে সেখানেও আমরা এটা জমা দিব যে সরকারি মেল ব্যবহার করে কিভাবে জামাতের অফিসিয়াল পেজগুলোতে উত্তর দক্ষিণ বা কেন্দ্রের অফিসিয়াল পেজগুলোতে ক্রমাগতভাবে এই মেলের মাধ্যমে ফিশিং করার মাধ্যমে এই সাইটগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা যখনই এই সমস্যাগুলো পাচ্ছি সাথে সাথে সমাধান করার চেষ্টা করছি, এমনকি যখন কেউ জানে না তার আগে আমরা এটা সমাধান করেছি, আমরা মেল রিকভার করেছি এবং একই সাথে এটাকে আমরা ব্যাক করানোর চেষ্টা করেছি।